জানেন কি প্রভু জগন্নাথের চোখ এত বড় এবং গোলাকার কেন? একদিন শ্রীকৃষ্ণ এবং বলরামের অনুপস্থিতির সুযোগে মহলের সকল রানীরা মাতা রোহিণীর কাছে শ্রীকৃষ্ণের শৈশবে বৃন্দাবনের লীলা কথা শুনতে চান। কারণ বৃন্দাবনে এমন কি ছিল যা আজও পর্যন্ত শ্রীকৃষ্ণ ভুলতে পারছে না? এখনো শ্রীকৃষ্ণ অর্ধরাত্রে জেগে কিংবা নিদ্রার মধ্যে বৃন্দাবনের বিরহে কাঁদতে থাকেন। তখন মাতা রোহিণী কক্ষের দরজায় সুভদ্রাকে পাহারা দিতে বলেন, যাতে কৃষ্ণ আর বলরাম সেখানে প্রবেশ না করতে পারে। এরপর মাতা রোহিণী শুরু করলেন শ্রীকৃষ্ণ বৃন্দাবনের লীলা কথা। কিন্তু দেবী সুভদ্রা ভেসে গিয়েছিলেন বৃন্দাবনের লীলা কথায়, ফলে তার বাহ্যিক চেতনা হারিয়ে যায়। ঠিক সেই সময় কৃষ্ণ আর বলরাম সেখানে পৌঁছান। বোন সুভদ্রার পাশে দুই ভাইও দাঁড়িয়ে শুনতে থাকেন বৃন্দাবনের লীলা কথা। তারা যেন পুনরায় সে বৃন্দাবনকে দেখতে পাচ্ছেন, ফলে তাদের চোখগুলো প্রসারিত হয়ে যায়। ঠিক তখনই নারদ মুনি সেখানে বিচরণ করতে করতে তিন ভাই বোনের এই অদ্ভুত সুন্দর রূপ থেকে আশ্চর্য হয়ে গিয়েছিলেন। তখন তিনি ভগবানের কাছে প্রার্থনা করেছিলেন যে ওনার এই অপূর্ব রূপ দর্শন করার সৌভাগ্য যেন ওনার ভক্তদেরও হয়।